এইমাত্র পাওয়া খবর, এবার সকলের সামনে সত্যি কথাটি প্রকাশ করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং জানালেন শাকিবের সাথে আসলে তার কি সম্পর্ক। অপু বিশ্বাস বলেন, সত্য একটি শক্তি যা লুকিয়ে রাখা সম্ভব নয়, কিন্তু কি এমন সত্যি লুকিয়ে রেখেছিলেন অপু বিশ্বাস? যে কথা তিনি শেষমেশ বলেই ফেললেন। এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে ঢাকার অন্যতম টলিউড কুইন নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সাথে বিবাহ সম্পর্কে জড়ানোর পরেই তিনি আলোচনা ও সমালোচনার কেন্দ্রবিন্দু হন। ঢালিউড নায়িকা অপু বিশ্বাসকে বিভিন্ন সময়ে মানবিক পরিচয়ে হাজির হতে দেখা যায়। এবার স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্তদের পাশেও দাঁড়িয়েছেন তিনি। বন্যার্তদের নিয়ে ব্যস্ততা কাটিয়ে বুধবার রাতে এগারোই সেপ্টেম্বর সোশ্যাল মিডিয়ায় অপু একটি স্ট্যাটাস দিয়েছেন, যা নিয়ে নেটিজেনদের মধ্যে চর্চা শুরু হয়েছে। গতকাল রাতে অপু বিশ্বাস ফেসবুকে লিখেছেন, সত্য হলো এমন একটি শক্তি যা কোনো অবস্থাতেই চিরস্থায়ীভাবে লুকিয়ে রাখা সম্ভব নয়। মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্যের জ্যোতি তাকে পরাজিত করে। যেমনটি সাকিবের সাথে আমার হয়েছে। সাকিবের সাথে বৈবাহিক সম্পর্ক অনেক আগে থেকে, তারপরেই তিনি মা হয়েছেন। ইতিমধ্যে একাধিক গণমাধ্যমে অপু বিশ্বাস জানিয়েছেন যে এখনও শাকিব খানের বৈধ স্ত্রী। তাই তো অপু বিশ্বাসের এমন কথাটাতে যে হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। অনেকেই অপুর এই পোস্টের কারণ খুঁজছেন, অনেকেই আবার বলছেন বুবলি গতকাল একটি বাণী দিয়ে একাধিক ছবি ফেসবুকে পোস্ট করেছেন, যা নিয়ে গণমাধ্যমের সংবাদও প্রচার হয়েছে। এটাই কি কারণ? তো বন্ধুরা, সাকিবকে নিয়ে অপু বিশ্বাসের এমন মন্তব্য আপনাদের মতামত কি? তবে কি অপু বিশ্বাসের সত্যটি প্রকাশ করতে চেয়েছে? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।